দূর্নীতির প্রতিবাদ জানিয়ে ভূমি সংস্কার দপ্তরে তালা ঝোলালো আদিবাসী একতা মঞ্চ, তুমুল বিক্ষোভ। ভূমি সংক্রান্ত যে কোনো কাজ করতে গেলেই ভূমি সংস্কার দপ্তরের দালালদের দিতে হচ্ছে মোটা অঙ্কের টাকা। সরাসরি কোনো পরিষেবা নিতে গেলে অযথা হয়রান করছেন ভূমি সংস্কার দপ্তরের কর্মী ও আধিকারিকরা। এরই প্রতিবাদ জানিয়ে এবার ভূমি সংস্কার দপ্তরে তালা ঝুলিয়ে প্রবল বিক্ষোভে ফেটে পড়ল আদিবাসী সমাজের মানুষজন। ঘটনা বাঁকুড়ার Khatra বিএলআরও দপ্তরে। বাঁকুড়ার Khatra ব্লক ভূমি সংস্কার দপ্তরের কর্মী আধিকারিকদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই দুর্নীতির অভিযোগ উঠছিল। এবার সেই অভিযোগকে সামনে রেখে আন্দোলনে নামলো আদিবাসীদের সামাজিক সংগঠনগুলির যৌথ মঞ্চ আদিবাসী একতা মঞ্চ। আজ আদিবাসী একতা মঞ্চ তরফে দুর্নীতির প্রতিবাদ জানিয়ে বিএলআরও অফিস ঘেরাও করে বিক্ষোভের ডাক দেওয়া হয়। আদিবাসী একতা মঞ্চের কর্মীরা দপ্তরের বাইরে দীর্ঘক্ষণ ধরে বিক্ষোভ দেখাতে থাকেন।
এই Khatra বিএলআরওকে জানাই ধিক ধিক ধিক্কার।
দপ্তরের বাইরে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানোর পরেও দপ্তরের আধিকারিকরা বিক্ষোভকারীদের আলোচনার জন্য না ডাকায় ক্ষুব্ধ আদিবাসীরা বিএলআরও দপ্তরের মূল দরজায় তালা লাগিয়ে দেন।
এই বিএলআরওর অফিসটাকে জমি দালালদের ঘুঘুর বাসা করা চলবে না। এই জমি কাগজ তৈরিতে আদিবাসীদের অযথা হয়রান করা চলবে না। এই আদিবাসীদের জমি হস্তান্তর করা চলবে না।
বিক্ষোভ দেখানো হয় মহকুমা ভূমি সংস্কার দপ্তরেও।
এই রাজনৈতিক।
দাদা, এই অফিসে আজকে দেখছি তালা দিয়ে দিয়েছেন, কি ব্যাপার?
আজকে আমরা উপস্থিত হয়েছি এই Khatra বিএল অ্যান্ড এলআরও দপ্তরে। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি শুধু Khatra ব্লক না, প্রত্যেকটা মানে বিএলআরও দপ্তর হয়ে গেছে একটা ওটা দুর্নীতির আতুর ঘর। সাধারণ মানুষকে, হ্যাঁ, এখানে টাকা ছাড়া কোনো গল্প নেই, টাকা ছাড়া কোনো কথা নেই। তো আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমরা যদি সুরাহা না পাই, হ্যাঁ, হয়তো জমি জমা সংক্রান্ত হোক বা আমাদের কাগজপত্র করে দেওয়া সম্পর্ক হোক, হ্যাঁ, সেক্ষেত্রে আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য থাকবো। সেখানে শুধু বিএলআরও দপ্তর না, গোটা বাঁকুড়া জেলাতে প্রত্যেকটা দপ্তরেই একদিনে আমরা ডেপুটেশন দেবো বা একদিনে আমরা কর্মসূচি গ্রহণ করব।
ধন্যবাদ। দাদা, আজ কিসের দাবিতে আপনাদের এই বিক্ষোভ?
আজকে আমরা Khatra ব্লক বিএলআর অফিসে এসেছি। আমাদের সমস্ত আদিবাসী মানুষ এখানে জড়ো হয়েছি। কয়েক দেখা যাচ্ছে যে আমাদের আদিবাসীদের যে কোনো জমি সংক্রান্ত এখানে সমস্যার সমাধান করতে আসলেই নানা রকম কারণে নানা অজুহাতে বিভিন্ন কাগজের নামে আমাদেরকে আদিবাসীদেরকে হয়রান করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। এবং আমাদেরকে আদিবাসীদের যে হিন্দু সাকসেশন অ্যাক্ট অনুযায়ী আমরা পড়ছি না, সেখানেও আমাদেরকে জোরপূর্বক হিন্দুর আয়তায় নিয়ে আসার এখানকার বিএলআরও প্রচেষ্টা করছে, জোর কদমের চেষ্টা চালাচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ করছি। এবং এখানে আমাদের আদিবাসীদের একদম ন্যায্য যে কাগজপত্র থাকা সত্ত্বেও আমাদের আদিবাসীদের জমিগুলোকে রেকর্ড করা হচ্ছে না, মিউটেশন হচ্ছে না, ওয়ারেশনের কাগজপত্র জমা সত্ত্বেও এখানে সমস্ত কাজকর্ম করছেন না। কিন্তু কোন জাদু বলে ওখানকার আধিকারিকরা টাকার লোভে সেই সমস্ত দালাল চক্রকে সহযোগিতা করে যাদের কোনো কাগজপত্র নেই তাদের জমি সুন্দরভাবে তাদের সমাধান করে দিচ্ছেন। আমরা এর সুরাহা চাইছি যে আদিবাসীদের জমির যে মিউটেশন, আদিবাসীদের যে কাগজপত্র তৈরি সমাধান, সেগুলো সুষ্ঠুভাবে করতে হবে। এবং হিন্দু সাকসেশন অ্যাক্ট যেখানে পরিষ্কারভাবে বলা আছে যে আদিবাসীদের জন্য ওই অ্যাক্টটা নয়, সেই আইনটাকে মান্যতা দিতে হবে। এবং যতক্ষণ না বিএলআরও এবং গতকাল আমরা এখানকার এক আধিকারিক আমাদের আদিবাসীকে অপমান করেছে, তিনি যতক্ষণ না প্রকাশ্যে এসে ক্ষমা চাইছেন এবং তিনি কোন আইন বলে আমাদেরকে বলছেন যে আমরা আইন জানি না, তিনি আইন আমাদেরকে শেখান। আদিবাসীদের জন্য যে বিশেষ আইন আছে সেটা উনি ভালো করে জানবেন নিশ্চয়ই। আদিবাসী এলাকায় এসে কাজ করবেন আর আদিবাসী আইন মানবেন না, এটা আমরা হতে দেব না। এর প্রতিবাদে আমরা বসে আছি। আমরা এই এখানে গেটটাকে বন্ধ করে দিয়েছি, আমরা এখানে কোনো রকমের আধিকারিকদের এখন বার হতে দেব না।
কি নাম আপনার?
আমার দিলেশ্বর মান্ডি, আমি আদিবাসী একতা মঞ্চের সম্পাদক।